নমস্কার বন্ধুরা, Subhashgram Technical Training Institute-এর পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি আরও একটি শিক্ষামূলক এবং প্রযুক্তিমূলক ভিডিও। এই ভিডিওতে আমরা জানতে পারবো আমাদের বাড়িতে যে যত রকমের বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো চলে থাকে, ফ্রিজ, এসি, টিভি, মোবাইল সব কিছুই চলে কিন্তু বিদ্যুতে। এই বিদ্যুৎ কিভাবে উৎপন্ন হয়, জেনারেটর একটা বিদ্যুৎ কিভাবে উৎপন্ন করে থাকে, এই সব কিছু আমরা জেনে থাকবো। আসুন তাহলে শুরু করা যাক আমাদের এই ছোট্ট এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি কয়েকটা জিনিসের সাহায্য নিয়েছি। যেমন এইটা আপনারা সকলেই চেনেন, লিউকোপ্লাস্ট, ওষুধের দোকানে পাওয়া যায়। এই ধরনের আপনার টেপ যেগুলো বিভিন্ন জায়গায় কেটে গেলে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার হয়, এরকম একটা রিল, এক নম্বর জিনিস। দু নম্বর হচ্ছে কিছুটা সরু তার, এই ধরনের তার, সরু তার আমি নিয়েছি, ঠিক আছে। দুটো নাট বোল্ট এবং দুটো ওয়াশার সহ একটি নাট বোল্ট। আর বিভিন্ন জায়গায় স্পিকারের মধ্যে ব্যবহৃত হয় এই যে ম্যাগনেট, যেগুলো চুম্বক, এই চুম্বক আকর্ষণ করে নিচ্ছে, এই ধরনের আমার দু পিস চুম্বক লাগবে। তাহলে প্রথমেই আমি জিনিসটা শুরু করে নিই, এই জিনিসগুলো দিয়ে আমরা কিভাবে করব। প্রথমে তামারটার থেকে এরকম একটা, এটার মধ্যে ভর্তি করা আছে, এরকম একটা খালি রিলের মধ্যে সম্পূর্ণভাবে জড়িয়ে নিতে হবে। এই তারটাকে কী করতে হবে, এভাবে জড়িয়ে নিতে হবে, একই ডিরেকশানে জড়িয়ে নিতে হবে। এবং এই যে তারটা জড়ানোর শুরু এবং শেষ দুটো প্রান্ত থেকে দুটো তার বার করে নিতে হবে। এরকমভাবে আমি একটা বানিয়ে রেখেছি। এইরকমভাবে অলরেডি আমি একটা কয়েল তৈরি করে রেখেছি। এই যে তারকুণ্ডলী জড়ানো আছে দেখতেই পাচ্ছেন, এবং এই তারকুণ্ডলীর দুটো প্রান্ত থেকে জাস্ট দুটো তার আমি বার করে রেখেছি, কারণ সরু তারগুলো ছিঁড়ে যেতে পারে, তাই এই তারটা আমরা এর মধ্যে জড়িয়ে বার করে রেখেছি। আরও কিছুটা জড়ানো যেত, তা মোটামুটি এতটুকু জড়িয়ে রেখেছি, এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই নেই। এইবারে আমরা এর মধ্যে ভরে দেবো এরকম নাট বোল্টটাকে। এই নাট বোল্টটাকে ভরে দিলে এই যে এই জিনিসটাকে এখানে আমি এটা আটকে দিলাম। আপনারা বাড়িতে প্রত্যেকে এভাবে করেও দেখতে পারেন, খুব মজাদার একটা এক্সপেরিমেন্ট। এটা লাগিয়ে দিলাম। এইবারে এখানে যে সত্যিই বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটা দেখার জন্য আমি কি করবো, একটা ছোট্ট এলইডি বাতিকে আমরা এর পাশে আমরা সাথে যুক্ত করে দেবো এই তারটা দু প্রান্তে। ছোট্ট ভিডিও, খুব একটা বড় করছি না, ভিডিওর মধ্যে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। এলইডি যুক্ত করলাম, কিন্তু এলইডিটা কিন্তু কোনো মতেই জ্বলছে না। সায়েন্টিস্ট মাইকেল ফ্যারাডের বিখ্যাত থিওরি ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান, যেখানে বলা হচ্ছে কোনো বদ্ধ তারকুণ্ডলীর সামনে যদি চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করা হয় তাহলে সেখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। ঠিক আছে, আমরা যদি এরকম করতে থাকি ক্রমাগত তাহলে কিন্তু এর মধ্যে বিদ্যুৎটা উৎপন্ন হবে, কিন্তু আমি অতটা জোরে ঘোরাতে পারছি না, তাই বিদ্যুৎটা উৎপন্ন হচ্ছে না। এর জন্য কিন্তু আমি একটা বিদ্যুৎটা উৎপন্ন হচ্ছে কিন্তু লাইটটা কিন্তু জ্বলছে না, কারণ বিদ্যুতের পরিমাণটা হচ্ছে কম।
এইবারে এই ম্যাগ এই তারকুণ্ডলীর সামনে এরকম ম্যাগনেটকে দ্রুত পরিবর্তন করে যে বিদ্যুৎটা উৎপন্ন হওয়ার জন্য দ্রুত পরিবর্তন করার জন্য আমি একটা বিশেষ ব্যবস্থা নিয়েছি। এইরকম ম্যাগনেটকে দু পিসকে এইভাবে লাগিয়ে নিয়ে আমি এরকম একটা রড সিস্টেম ব্যবহার করেছি, ঠিক আছে, শ্যাফটের মাধ্যমে, যাতে ম্যাগনেটটা এভাবে ঘুরতে পারে। এবার হাতে ঘোরালে তো অত ভালোভাবে ঘুরবে না, হাতে ঘোরালে এটা অত ভালোভাবে ঘুরবে না। সেই জন্য আমরা কি করব, ঠিক যেভাবে আমাদের বায়ু বিদ্যুৎ উৎপন্ন করা হয় তার জন্য আমি একটা ফ্যানের ব্লেড নিচ্ছি, নিচ্ছি একটা ফ্যানের ব্লেড, এবং এই ফ্যানের ব্লেডের সামনে এই ফ্যানের ব্লেড, যাতে ফ্যানের ব্লেডের মাধ্যমে ঘুরতে পারে। এই ফ্যানের ব্লেডটাকে ঘোরানোর জন্য আমি এরকম একটা স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করছি। এই স্ট্যান্ড ফ্যানটার মাধ্যম দিয়ে, এই ফ্যান স্ট্যান্ড ফ্যানটার মাধ্যম দিয়ে সম্পূর্ণভাবে আমি এটাকে ঘোরাবো। তা স্ট্যান্ড ফ্যানটা চালু করলেই কিন্তু আমাদের এই জিনিসটা ঘুরতে শুরু করবে। স্ট্যান্ড ফ্যান ঘুরছে, স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে কি হবে, এই ফ্যানের ব্লেডটাকেও ঘুরতে শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের ব্লেডটা খুব সুন্দরভাবে ঘুরতে পারছে, জোরে জোরে ঘুরছে, বেশ এত জোরে ঘুরছে, আওয়াজ হচ্ছে। এই যখনই এই ফ্যানের ব্লেডটা এভাবে ঘুরতে থাকবে, যখনই ফ্যানের ব্লেডটা এভাবে ঘুরতে থাকবে, সেই সময় যদি এই ঘূর্ণায়মান ফ্যানের ব্লেডটার যে ম্যাগনেটটা ঘুরছে এর সামনে যদি আমি এইভাবে এটাকে ধরি, দেখুন আমাদের বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং লাইটটা আমাদের জ্বলছে ক্রমশ, ঠিক আছে, লাইটটা নেভে জ্বলা করছে। আমি আলোটা একটু কমিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো বোঝা যাবে। দেখুন এই যে লাইটটা কীভাবে জ্বলা নেভা করছে, ঠিক আছে, দেখতে পাওয়া যাচ্ছে লাইটটা ভাবে নেভে জ্বালা করছে বা বিদ্যুৎ উৎপন্ন হয়েছে, এই যে লাইট উৎপন্ন হয়েছে, লাইটটা জ্বলছে, কিন্তু লাইটটা কিন্তু বেশ ভালো রকমভাবে জ্বলছে। কোনো রকম এর মধ্যে কিছু লোকানো জিনিসটা যে ব্যাটারিতে জ্বলছে এটা না, যেহেতু আমাদের এই ম্যাগনেটের মেরুগুলো ক্রমান্বয়ে ঘুরছে, ম্যাগনেটের মেরুগুলো ক্রমান্বয়ে পরিবর্তন হচ্ছে, ফলে একবার সাউথ পোল উৎপন্ন হচ্ছে, একবার নর্থ পোল উৎপন্ন হচ্ছে। এই সাউথ পোল এবং নর্থ পোলের প্রয়োজনের পরিবর্তনের ফলে যে লাইটটা যে জ্বলছে এই লাইটটাও কিন্তু নেভে জ্বলা করছে। কারণ আমরা জানি এলইডি লাইট সর্বদা ডিসি ভোল্টেজে জ্বলে, এখানে উৎপন্ন হচ্ছে এসি ভোল্টেজ এবং এর ফলে কী হচ্ছে, লাইটটা নেভা জ্বলা করছে, অল্টারনেটিং কারেন্ট। এইভাবেই উৎপন্ন হয় কিন্তু আসলে সমস্ত রকমের ডি জেনারেটরের মধ্যে এসি ভোল্টেজ বা বিদ্যুৎ। এরকম একাধিক পরিমাণ কয়েল এবং আরও শক্তিশালী ম্যাগনেট যে কোনো পদ্ধতিতে ঘোরানো যেতে পারে। এখানে আমি বায়ুর মাধ্যমে ঘোরাচ্ছি। এখানে এই ঘূর্ণয়নটা যদি আমরা জলের প্রবাহ সাহায্যে ঘোরাতাম তাহলে আমরা তাকে জলবিদ্যুৎ বলতাম। পারমাণবিক বিভিন্ন পদার্থকে আমরা জ্বালিয়ে, যেমন ইউরেনিয়াম, প্লুটোনিয়াম সব জ্বালিয়ে তাপ উৎপন্ন করে জলকে ফুটিয়ে তার চাপ দিয়ে যদি এই ব্লেডকে ঘোরাতাম, ম্যাগনেট ঘোরাতাম, এর ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তখন তাকে আমরা পারমাণবিক বিদ্যুৎ বলে থাকি। এছাড়াও যদি আমরা কয়লাকে পুড়িয়ে জলকে বাষ্প করে সেই বাষ্পের চাপে ফ্যানের ব্লেডকে ঘুরিয়ে নিয়ে যদি আমরা বিদ্যুৎ উৎপন্ন করে থাকি তখন তাকে আমরা বলে থাকি তাপ বিদ্যুৎ। তো এই বিদ্যুৎ উৎপাদনের মূল পদ্ধতি এরকমই। এমনকি আমাদের বাড়িতে যে বিভিন্ন ধরনের জেনারেটরগুলো রয়েছে, যে জেনারেটরগুলো আমাদের অনুষ্ঠান বা সব কিছুতে আমাদের বিদ্যুৎ উৎপন্ন করে থাকে, সেগুলোর মধ্যে কী থাকে, একটি মাত্র ডিজেল ইঞ্জিন থাকে। কী থাকে? একটি ডিজেল ইঞ্জিন থাকে। সেই ডিজেল ইঞ্জিনটা ডিজেল ইঞ্জিনের সাহায্যে এরকম একটা ম্যাগনেট এবং কয়েলকে ঘোরানো হয়, ফলে ভাবে বিদ্যুৎ উৎপন্ন হতে থাকে। বড় কয়েল এবং বড় ম্যাগনেট এবং জোরে ঘোরানোর ফলে বেশি পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হয়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আরও বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আরও বহু মানুষ দেখতে পায়। ধন্যবাদ। আমাদের এই Training সেন্টারে যেখানে এই ধরনের সমস্ত কিছু জিনিস শেখানো হয় তার নাম হচ্ছে Subhashgram technical training institute. এই ইনস্টিটিউটে বিভিন্ন ধরনের টেকনিক্যাল সমস্ত রকমের কোর্স করানো হয়ে থাকে। আমাদের যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে nine eight three six zero six zero three six five. ধন্যবাদ।